40,000 টাকা মাল নিলে সম্পূর্ণ ট্রান্সপোর্ট বিল ফ্রি,
40,000 টাকার জুতা কিনলে ট্রান্সপোর্ট খরচ সম্পূর্ণ ফ্রি।
ফ্রি ফ্রি।
এই জুতাগুলা দেখেন, এই জুতাগুলা যদি আপনি কিনেন 40,000 টাকার জুতা কিনলে ট্রান্সপোর্ট খরচ সম্পূর্ণ ফ্রি দিবে আলামিন ভাই, তাই নাকি আলামিন ভাই?
হ্যাঁ, সেটাই কালেকশন। হ্যাঁ অবশ্যই।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম Liberty Shoes, Dhaka trade centre, দ্বিতীয় তলা।
দেখি ভিডিওটা দেখি কি কও।
এখানে দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন আসছে এখানে, ছেলে এবং মেয়েদের, বাংলা এবং চাইনিজ শীতের জুতা, এবং সবচেয়ে কম দামে আপনারা এই জুতাগুলা সংগ্রহ করে নিতে পারবেন। আমি একটু আপনাদেরকে দেখাই ভাইয়ার এখানে আসলে কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর প্রচুর কালেকশন আসছে। পানির মতো পাইকারি দাম দিব, পানির মতো পাইকারি দাম দিব, এখানেও কালেকশনের কোনো অভাব নাই। যাই হোক, এখানে আলামিন ভাই আছে। আলামিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, কালেকশনের তো কোনো অভাব নাই
ভাই এবার সবচেয়ে ভালো কালেকশন করছি, এবার চায়না বাংলা, আর বাংলার ভিতরে সবচেয়ে ভালো ওটা, বুঝতে পারছেন?
ভাই। কতগুলো কালেকশন আছে এখানে?
এটা হাজার রকমের কালেকশন আছে। এই যে উপরে বাচ্চা আছে ভাই, উপরে বাচ্চা দেখেন, চায়না, সব চায়না।
হাজার কালেকশন আছে এখানে, বাচ্চাদের জুতাও আছে, সব চাইনিজ না?
জি জি জি।
আচ্ছা যাই হোক, এখানেও বাচ্চাদের জুতো আছে, আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে এই জুতাগুলো সংগ্রহ করে নিতে পারেন।
এই যে বাসায় পড়া লেগা মিজান ভাই,
জি ভাইয়া,
এই যে বাসায় পড়া লেগা, হ্যাঁ বাসায় পড়া, শীতের মধ্যে অনেক কালেকশন ভাই।
বাসা পড়া লেগিয়া মানে শীতের মাঝে না, শীতকালীন জুতা, দাম কিরকম ভাইয়া?
100 টাকা তো শুরু করে ভাই 60 টাকা, 50 টাকা, 70 টাকা, 75 টাকা সব রেডি আছে।
আচ্ছা, এখানে তারপরে আপনার কিছু চামড়া জুতাও আছে, ইন্ডিয়ান জুতাও আছে।
এই যে এদিকে ইন্ডিয়ান আছে, এই যে 180, এই যে 180।
যাই হোক 180 করে। আচ্ছা যাই হোক, এগুলো 180 করে। আচ্ছা যাই হোক, আমরা একটু শীতের জুতা দেখি ভাই। এটা কি বাংলা না চাইনিজ?
এটা চায়না ভাইয়া, চাইনিজ।
চাইনিজ না? আচ্ছা আচ্ছা, এটা কি মাস্টার কার্ড নাকি?
হ্যাঁ এটা মাস্টার কার্টুন, এটা ভাই 325 টাকা রেট, 325।
325 টাকা। আচ্ছা যাই হোক, এটা হলো মেয়েদের গেল না?
হ্যাঁ এটা হলো মাস্টার কার্টুন।
আচ্ছা, এটা হলো ছেলেদের।
এই যে হ্যাঁ, না না না, মেয়েদের নতুন স্টাইল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। যাই হোক, আমার হাতেরটা কত করে?
এগুলো হলো 290 ভাইয়া।
290। আচ্ছা, প্রতিটা জুতাইতে মানে 2-3টা করে কালার হয়, কালার হয়।
আর 4টা 5টা করে কালার আছে, কালার এটা 290।
আচ্ছা, এটার দাম কত?
এই যে প্রজাপতি দেখছেন, এই যে প্রজাপতি চায়না এটা
290 টাকা। প্রজাপতি, ওয়াও দারুন। কয়টা কালার হবে ভাইয়া?
ভাই, এটা 5টা কালার হবে।
5টা কালার হবে। এটা দাম কত করে?
325।
325 টাকা পাইকারি দাম।
চায়না, চায়না, এটা চায়না, এক বছর পরবো পানিতে ভিজে।
আচ্ছা ঠিক আছে, এই একটা জুতা আছে, এটা কত করে?
290, 90।
290 টাকা। কালার হয় কয়টা?
এই যে কালার হবে চারটা ভাই। এই যে জি, এই যে বাংলা ভিতরে চায়নারা
4টা কালার হয়, 290 টাকা। ওকে ভাই, এটা বাংলা না চাইনিজ?
ভাই, এটা বাংলায় তৈরি করছে কিন্তু এটা চায়না ফেল।
হেভি হেভি সুন্দর পাথরের, 250 টাকা।
হ্যাঁ সুন্দর। 250, 250।
ওয়াও, 250 টাকা।
এই যে ভাইয়া, এই যে দেখেন চায়না, চারটা কালার দুইটা করে দিলাম।
আচ্ছা, এটার মাঝে কালার আছে কয়টা? 4টা কালার আছে। ওকে, 250।
এই যে দেখেন এসে বলো চায়না,
ওয়াও, এটা কি ছেলেদের?
ছেলে মেয়ে উভয় পর্ব, জি উভয় পড়তে পারবো।
উভয় পড়তে পারবে না?
চায়না করলাম এটা ভাইয়া, ও যে চায়না।
আচ্ছা ওয়াও, দারুণ অরিজিনাল চাইনিজ জুতা। কালার হয় কয়টা এটার মধ্যে?
এটা ভাই কালার এই দুইটা হয়, কালো ব্লু, কালো ব্লু।
কালো, ব্লু। আচ্ছা যাই হোক, এটা কত করে?
এটা হলো 325, 325।
325 টাকা।
এই যে দেখছেন, এই বাংলা ভিতরে সেলাই দিয়ে দিচ্ছি, সেলাই ডাইরেক্ট সেলাই।
ওকে, ও বাংলার ভিতরে আবার সেলাই আছে। আচ্ছা আচ্ছা, দেখেন বাংলার ভিতরে সেলাই আছে। দাম কত?
কালার হলো দুইটা ভাই, সেলাই ছাড়াটা হলো
আচ্ছা, সেলাইটা কত?
সেলাইটা ভাইয়া হলো 185, একবারে সেলাই 185।
এই যে দেখেন সেলাইটা 185 টাকা সেলাইটা, কালো ব্লু দুইটা কালার।
এটা দুইটা কালার হবে, কালো ব্লু দুইটা কালার হবে।
আচ্ছা যাই হোক, এখানে কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর আছে। এটা কি চাইনিজ নাকি?
হ্যাঁ, এটা চাইনিজ ভাই, এটা 290।
কত করে এটা?
এই যে দেখেন, বাংলার ভিতরে চায়না,
290 টাকা। বাংলার ভিতরে চায় না, সবাই খুঁজা পায় না, পাইবে কোথায়?
বাংলার ভিতরে চায়না। না না, 225। স্টার লিবার্টি বাজার
আচ্ছা, গুলিস্তান ট্রেড সেন্টার।
40,000 টাকা মাল নিলে সম্পূর্ণ ট্রান্সপোর্ট বিল ফ্রি,
40,000 টাকার জুতা কিনলে ট্রান্সপোর্ট খরচ সম্পূর্ণ ফ্রি।
ফ্রি ফ্রি।
এই জুতাগুলা দেখেন, এই জুতাগুলা যদি আপনি কিনেন 40,000 টাকার জুতা কিনলে ট্রান্সপোর্ট খরচ সম্পূর্ণ ফ্রি দিবে আলামিন ভাই, তাই নাকি আলামিন ভাই?
হ্যাঁ, সেটাই কালেকশন। হ্যাঁ অবশ্যই দেবো।
আচ্ছা, দাম কত আপনার হাতেরটা?
এটা হলো 210 টাকা রেট, 6 9 210।
6 না 210। ওয়াও, দারুন।
এই যে দেখেন, এই যে ভাই বাংলার ভিতরে চায়না, কত সুন্দর মাল, 250, 250,
250 টাকা। আচ্ছা, এইটা হচ্ছে 250 টাকা। আলামিন ভাই, এখানে মডেল আছে কতগুলা?
250 ভাই, হাজার হাজার মডেল।
হাজার হাজার মডেল আছে, সব দেখানো সম্ভব না।
এই যে লোফার, এই যে দেখেন, এই যে লোফার, এই যে লোফার ভাইয়া, লোফার।
লোফার, ওয়াও দারুন।
এই যে কেরেপসোল, কেরেপসোল 300 টাকা, 300 টাকা, 6 মাস গ্যারান্টি, 6 মাস।
কেরপসের 300 টাকা, 6 মাস গ্যারান্টি। আচ্ছা, কম্বলের জুতাগুলো বাচ্চাদের, এই যে কম্বল এসে বললো চেঞ্জ সিস্টেম, তাই কত করে ভাইয়া?
এই যে বাচ্চা ভাই, এটা চেন সিস্টেম, এই যে প্রসাব করলেও ভিজবো না। হ্যাঁ ভাইয়া, এটা হলো 65 টাকা, শুধু 65, শুধু 65।
এটা হলো 65 টাকা জোড়া।
হ্যাঁ
এই যে এখানে আরো মডেল আছে, এটা কত?
এই যে মডেল আছে, এটা হলো 95 টাকা বলবো।
শীতের বাচ্চাদের জুতা চলে আসলো, দাম কত?
হ্যাঁ 95, একবারে পানিতে ভিজবো না।
95 টাকা পাইকারি দাম। ভাই আরো কম দামি আছে আপনার কাছে জুতা শুনলাম,
আরো কম দামে আছে, এই যে এই যে 70 টাকা রেট, 70 টাকা বেল সিস্টেম, 70 টাকা।
এটা কত? বেল সিস্টেম 70। আর বড়টা
বড়া ভাইয়া বিভিন্ন রেট আছে।
বিভিন্ন রেট, এটা কত করে?
এটা হলো ভাইয়া, এটা চায়না, এই যে চায়না 200 টাকা।
কত
আর এটা কাটিয়ে দিয়ে এটা 100 টাকা, 100 টাকা, 100 টাকা।
কত দাম এটার? 100 টাকা জোড়া। ভুল হইতেই পারে মানুষের, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আর এই যে এটা 75, এটা বাংলাটা
এটা হলো 75 টাকা। আচ্ছা, বাংলা জুতাটা 75 আর চাইনিজটা হলো 100 টাকা।
চাইনিজ হলো 100 টাকা ভাইয়া।
ওকে, তারপরে এই যে এখানে কালার আছে, মডেল, এটা কত?
হ্যাঁ, এটা হলো এই যে 290।
290 টাকা।
এই যে কালার কত সুন্দর দেখেন, এটা চায়না দিলাম।
কালার দেখেন, অসংখ্য কালার আছে। প্রিয় দর্শক, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে বলে দিলাম, আপনারা যারা আসলে কিনতে চান ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
আর এদিকে মিজান ভাই আর কিছু, পায়েল, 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 হ্যাঁ পায়েল
এটা কি পায়েল? ওয়াও, পায়েল কত করে?
310, 310 পাইকারি দিলাম।
পায়েল 310।
এই যে দেখেন নতুন মডেল আরো আছে, আপনি মডেল সারা রাত দেওয়া হলো শেষ হইব না, শেষ হইব না।
এই একটা মডেল শেষ হবে না, এত মডেল। এটা কত?
এটা হলো 300 টাকা।
300 টাকা।
এই যে দেখেন আরো আছে, আরো আছে 85, 185, 185।
এটা কত করে? মাত্র 85, 185। আচ্ছা ঠিক আছে, ওকে।
এই হলো মিয়া 3 মাস গ্যারান্টি ফুল, 225, 225।
হ্যাঁ, 225 টাকা। আচ্ছা, এখানে আমরা একটু বাচ্চাদের জুতা দেখি।
এই যে বাচ্চাদের চায়নাটা দেখান, চায়নাটা দেখান, হ্যাঁ চায়না দেখান।
হ্যাঁ, চাইনাটা দেখাবো। ওয়াও, দারুণ। এটা কত?
এটা হলো চায়নাটা ভাই, হলো 325, 325।
325 টাকা।
এই যে দেখেন কত সুন্দর লাইটও আছে। আবার 225, 225 দিছি।
এটা লাইট আছে, 225 টাকা। ওয়াও, দারুণ দিচ্ছেন।
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে ভাই 4টা কালার, এই দুটাই দেখালাম, এই যে দুটাই দেখেন।
এটা মধ্যে কালার কয়টা? কত দাম? এটা কত দাম?
এটা ভাই 250, 250 সিট অফার।
250 টাকা। আচ্ছা, এখানে আমরা জিরো সাইজ আছে না, এই যে চাইনিজ, আমার কাছে দেন, আমার কাছে দেন, আপনি খালি বলতে থাকেন।
হ্যাঁ জিরো, এটা চাইনিজ, চাইনিজ। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এটা হলো এই যে জার্নি এটা যা আছে 300 টাকা রেট ভাইয়া, 300, 300।
চাইনিজটা কত করে? 300 করে। এ দেখেন এই চাইনিজ গুলা 300 টাকা, 275 টাকা।
এই যে এই 275। এই যে দেখেন চায়নার চাইতে ফুল গ্যারান্টি বেশি।
এটা তো বাংলা জুতা না?
বাংলা 225।
225 টাকা,
বাংলা হইলো ভাই জুতার মান দেখেন,
মান ভালো। ওকে, এটা কত?
এটা হলো ভাই হলো 240।
240। আচ্ছা, বাচ্চাদের এখানে কালেকশনের কোনো অভাব নাই। এই যে এগুলো সব চাইনিজ জুতা দেখাবো ভাইয়া, দেখাবো।
না না এদিকে আছে মিজান ভাই, এই যে এদিকে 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 এদিকে, এটা হলো ভাই হলো 280।
আচ্ছা, এটা কত করে? 280 টাকা। আচ্ছা, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখবেন এই কালেকশন গুলো নিতে হলে। যাই হোক, এখানে বাচ্চাদের প্রচুর কালেকশন আছে।
এদিকে আছে, এই যে এদিকে দেখেন, এই যে
এই যে দেখেন, এগুলো কত করে ভাই?
এগুলো হলো 165।
165।
এই যে পায়েল ভাইয়া, পায়েল, এই যে পায়েল চলে আসলো 185।
পায়েল
এই যে ছোটটাও আছে ভাইয়া, এই যে ছোটা রেট রাখা আছে বলো 75।
185 টাকা। ছোটটা আছে 75 টাকা।
এই যে 75। আবার এই যে পাকিস্তানি ছোট মাল, এই ছোট জুতা, ছোট জুতা 65, 165, 165।
পাকিস্তানি ছোট জুতা কত করে? 65 টাকা, 165 টাকা।
এই যে 15, 15, 115।
তারপর এটা কত? 115 টাকা, 100 টাকা পাইকারি দাম।
আর এই যে 100 টাকা, দুই গ্রুপ পাইকারি। এই যে পুতুল পুতুল পুতুল, হ্যাঁ পুতুল 25, কেরেপসোল 125।
বাইসা বাইসা লোন। পুতুল, পুতুল কত করে? 25 টাকা, 125। আচ্ছা, এখানে কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে। দেখাইতে গেলে তো ভাই সারাদিন লাগবে।
এই যে এই যে এই যে কেরেপসোল, হ্যাঁ বলো, এই যে কেরেপসোল 40, 40, 140।
এটা কত?
এই যে সোলটা দেখা,
140 টাকা। সোলটা সেই সোল, 140 টাকা।
এটা মুদা জুতা, মুদা লাগবে না।
মোজা জুতা না? আচ্ছা, এটা কত করে?
এটা হলো ভাই হলো 125 দিছি, এটা 115।
125। এটা 115 টাকা। এটা
এই যে এটা এক চারে মাল আছে দেখেন 110 টাকার, এটা 110।
একটা কত? 110 টাকা। আচ্ছা, এখানে লোপার, লোপার ভাইয়া 190 টাকা লোপার, ছোট সাইজ।
এই যে এইগুলা, হ্যাঁ লোফার, লোফার 190। এই মিজান ভাই, এই যে এই পাকিস্তানি মালটা দেন না মিয়া, এটা হলো ফ্লোরে পাই দিব সবসময়, মেয়েরা পায় দেয়।
ওয়াও, কত করে?
15 টাকা, 115।
115 টাকা। আচ্ছা যাক, এখানে মেয়েদের এই পাত্র আছে, এটা কত করে?
এই যে পাম্পিও আছে ভাই, এই যে পাম্পি, বড়দের পাম্পি, হ্যাঁ দুই মোজা দিয়া সব ভাবে পড়তে পারবো।
পাম্পি আছে। ওয়াও, শীতকালীন পাম্পি না? মোজা দিয়ে পড়বে, মোজা। ওকে, কত করে এটা?
এলো 275। এই যে নতুন কালেকশন, এই যে হিলো আছে, বাটা মিল, বাটা মিল, বাটা মিল 265 দিছি গ্যারান্টি।
275 টাকা। হিল কত করে ভাইয়া? 265।
এই সিলের মাল তাও, হ্যাঁ দোকানে সিল।
আপনার ছিল দোকানে ছিলেন না, 265 টাকা।
এই যে ভাই 190 দিলাম, 190 টাকা দিলাম, ভিতরে করেন।
190 টাকা। আচ্ছা, 190 টাকা। ওকে, তারপরে এই যে এগুলা কত করে?
এগুলো হলো 300 টাকা ভাইয়া, 300, 6 মাস গ্যারান্টি।
এগুলা 300 টাকা। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আমরা একটু দোকানের ভিতরে চলে যাই। এখানে আসলে কালেকশন সারাদিন দেখালেও শেষ হবে না। আপনারা যারা আসলে নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়ার এখান থেকে দেখে নিবেন এবং কোনটার কত টাকা প্রাইস ভিডিও কলের মাধ্যমে জানবেন। ভাইয়া তো দারুণ অফার দিতেই আছে, আমাদের কালেকশন তো অভাব নাই, প্রচুর কালেকশন আছে।
দেখেন মাল, দেখেন মিয়া মাল দেখেন, কালেকশন 40,000 টাকা মাল নিয়ে ট্রান্সপোর্ট ফ্রি।
আচ্ছা ঠিক আছে, ভাইয়া বলতেছে 40,000 টাকা জুতা কিনলে ট্রান্সপোর্ট করা সম্পূর্ণ ফ্রি দিবে আপনাদেরকে। এই যে দেখেন এখানে দেখছেন কালেকশন, প্রচুর কালেকশন আছে, প্রচুর আছে।
মালের মান দেখেন,
এটা কত করে?
ওভার সাইজ, মিল সাইজ, এটা 175 গ্যারান্টি, গ্যারান্টি।
সব সাইজ আছে না? 175 টাকা গ্যারান্টি না?
এই যে ওভার সাইজের মাল দেখছেন, এটা হলো ভাইয়া 185, 6 মাসের গ্যারান্টি।
কত এটা? 185 টাকা, 6 মাসের গ্যারান্টি। ওকে, আমরা একটু এদিকে দেখি, এটা কত করে?
এই যে হাফ, এটা হলো 165।
165 টাকা। আচ্ছা এখানে আছে, এটা কত করে?
আবার এই যে ইন্ডিয়ান, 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 এটা অরিজিনাল ইন্ডিয়ান, এটা হলো পড়বো হলো 290, 290 টাকা দিচ্ছি।
290 টাকা। আচ্ছা যাক ভাই, যে কালেকশন আছে মনে হয় যে সব দোকানের কালেকশন আপনার দোকানে আছে, এত কালেকশন।
এই যে এখন আর হে বাংলা নাই যে ছুটে দেবো গা ভাইয়া, এই যে ইন্ডিয়ান, এই যে 240।
ইন্ডিয়ান 240 টাকা,
এই যে দেন কত কালার কত ডিজাইন।
কালার আছে, ডিজাইন আছে। আচ্ছা এখানে মেয়েদের গুলাও তো আছে,
মেয়েদের আছে 80 টাকা শুরু করে 70, 75, 200 সব রেডি আছে ভাই।
এই পিউ জুতাগুলা।
প্রিয় জুতা গুলা।
আচ্ছা ঠিক আছে,
এই যে একটা মাল দেয়, এটা লাগে অনেকে পরিচিত আছে, মাত্র 180, 180 টাকা লেসের মাল।
180 টাকা। আচ্ছা 180 টাকা। প্রিয় দর্শক, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে বলে দিলাম, এখানে শীতকালীন জুতা, গরমকালীন জুতা, সব জুতা ভাইয়ার এখানে আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
হ্যাঁ মেয়েদিকে একটু দেখেন, এই যে এই যে এই যে এই যে পিকে পিকে 200 টাকা, 200, 200।
ঠিক আছে, 200 টাকা। এই যে দেখেন, গ্যারান্টি আছে ফুল।
এটি ফুল গ্যারান্টি, আবার গ্যারান্টি।
আচ্ছা এই বাচ্চাদের গুলা কত করে?
বাচ্চা এটি সব 150 টাকা রেট, 150। এটি সব চায়না, সব চাইনিজ।
এই চাইনিজ গুলা, এই চাইনিজ গুলা নিতে পারবেন সব 150 টাকা করে। হ্যাঁ ওকে প্রিয় দর্শক, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে বলে দেই, এটা পাথরের জুতা, একটু ভালো মানের।
এই যে এদিকে একটু দেখেন না, একটু ভালো জুতা দেন। হ্যাঁ এটা 400 টাকা রেট।
কত করে এটা? 400 টাকা রেট।
হ্যাঁ এটি মাল ভালো।
আচ্ছা 400 টাকা রেট। এটাও 400 টাকা।
জি এই যে এগুলো আছে, এই যে 325, এই যে 325।
আচ্ছা এটাও 400 টাকা। ভাই এত কালেকশন কই পেলেন আপনি? 325 টাকা। দেখেন 325 টাকা, প্রচুর কালেকশন আছে। আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা ভাইয়া, জুতার তো অভাব নাই, এটা আপনারা একটু চাপেন, জুতার তো অভাব নাই।
জি ভাইয়া। না না জি
যদি মানে বড় ভিডিও তো আমরা লং ভিডিও করব না, ছোট্ট ভিডিও করব যাতে কাস্টমাররা দেখে।
না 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 ছোট ভিডিও জি জি
দেখ ছোট্ট ভিডিওর মাধ্যমে কিন্তু সবকিছু দেখানো সম্ভব হয় না।
হ্যাঁ।
কিভাবে দেখবে, এখন কিভাবে আসবে আপনার দোকানে এটা বলে দেন।
যদি কোনো কাস্টমার যদি আসতে চায়, Dhaka trade centre, Gulistan Dhaka trade centre, দ্বিতীয় তলা 74 নম্বর দোকান, স্টার লিবার্টি বাজার, উত্তর পাশ।
আচ্ছা যারা আসবে না
আর যারা না আসবে তারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিব, 2000 টাকা অগ্রিম দিবে মাল নেওয়ার সময়, তাইলে আমরা কন্ডিশনে মাল ছেড়ে দিব।
অগ্রিম দিবে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে 48,000 টাকা মাল নিলে ট্রান্সপোর্ট ফ্রি।
আচ্ছা যারা সব কালেকশন দেখতে পারেন না তারা দোকানে বসে দেখবে ভিডিও কলের মাধ্যমে,
ভিডিও ফোনের মাধ্যমে স্যাম্পল পাড়াই আমরা ঝামেলা বেচে কিনা ভালো তো মনে করেন আমরা ভিডিও ফোন দিব, যেটা যেটা লাগবে যেটা আছে ওইটাই।
ওইটা দিবেন। আচ্ছা যাক, দামটা একটু কমে রাখার চেষ্টা করবেন।
জি
আর দ্বিতীয় কথা হইলো, আপনারা যারা আসতে চান ভাইয়ার এখানে চলে আসবেন এবং পরিচয় দিবেন মিজান ভাইয়ের ফেসবুক এবং ইউটিউব থেকে দেখছি, তখন ওনারা একটু ডিসকাউন্টের ব্যবস্থা করে দিবে বা আপনাদেরকে সম্মানের একটা ব্যবস্থা করে দিবে। আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, তাই না ভাইয়া?
জি জি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।